আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিকেলে যাব রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা কান পুরুষ ব্রিগেডা আব্বাস সিদ্দিকি ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আমাদের চেয়ারম্যান পীরজাদা নসাদ সিদ্দিক ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন জি ভাইজান হ্যালো সিদ্দিকি জি ভাই বলুন আপনারা শুনতে পারছেন যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় ভাজের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব যে আমার বড় ভাজেনের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো আপনারা আজকে রাগ রাক্ষ হচ্ছে নাকি আপনাদের রাক্ষ হচ্ছে আমারও রাক্ষ হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি কালে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় খুঁড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকেই র‍্যাগার্স থেকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে

প্রাণ পুরুষ ব্রিগেড আব্বাস ভাইজানকে আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আজকাছে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ এর অপরাধ অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছিয়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা

আমরা জাত ধর্ম বন্য নির্বিশেষে যে আইসে প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিনেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো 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 সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ পাবে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম অর্থাৎ শহীদ মিনার চত্বরেই আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে থেকে দেওয়ার চেষ্টা করতো আর এর তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে তাহলে অধিকার কথা বলবে বলে হুম ঘরে ঢোকার জন্য এসে তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডার আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা তোই কাল বেচরে কাছে चलो তারপরেও বলছি বিচার ব্যবস্থা जिंदाबाद বিচার ব্যবস্থা जिंदाबाद যারা বিচার ব্যবস্থা নিয়ে লেখালা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলবো কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা जिंदाबाद বলবো সকাল বিকাল সুবেন্দ্র অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে দেশে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুখ বুঝে সহ্য করছে যারা বৈদ্যভূত ভাই তাকে এনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখন ও সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানব অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আননাউ সাদ সিদ্দিকী আর বিশ্ব যেতে মাইতিরা একবার কেন 100 বার জেলে যেতে প্রস্তুত আছে আদিবাসী নির্বিশেষে কৃষ্ণবর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার বর্ণের অধিকারও যে অধিকার খন্ন হবে যে অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুলবে এই